বাহ,
চলো। সেও নেই।
কলা পাতা, এটা তেতো, তেতোটা আগে খাও। আর আজকে রান্নাগুলো
অস্থির হয়ে যাচ্ছে।
এ বাবা, কি রে বাবা, এক্ষুনি স্প্রে করছিলাম, লেজুতে পা দিয়ে দিচ্ছিলাম।
চাঁদ উঠেছে, বলো হরি বল।
Hello friends, welcome to the channel. আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এটা হচ্ছে আগের দিনের, এটা হচ্ছে দোল ছিল সোমবার, রবিবার না, এটা হচ্ছে শনিবার দিনকে এই পার্সেলটা এসছে। তো একটা সুন্দর জিনিস এসছে বাঘার জন্যই। দেখো, বুঝতেই পারছো কী জিনিস এটা। দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচু হয়ে খেতে ওর খুব অসুবিধা হয়, আর ওরকমভাবে খায় বলে না হজমেরও খুব গণ্ডগোল হয়। তো অনেকদিন থেকে চিন্তা করছিলাম, তো মেসোতেই এটা অর্ডার দিয়েছি, আর জিনিসটাও খুব ভালো এসছে। তুমি দাও, একদম মনে নেই খাবার খেতে দেওয়ার কথা।
আয় বাবা, কখন পায়খানা করে এসেছে, পিঠি পড়ে গেল গো পেটটায়।
চুপচাপ থাকে, খিদে পেলেও চুপচাপ। বলবি তো যে মা ইঙ্গিত ইশারা দিবি তো, সেটাও দেয় না।
কেন কেন না কেন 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 খেতে বলো।
খাও খাও খাও, তোমাকে বকছি না, তুমি বলো না কেন বাবা?
কেন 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 বাবা?
খাও খাও,
হ্যাঁ নিজে বাবা।
তুমিও আসো, চলে আসো। পুরো পেকে গেছে তো কলাটা, কি দেখলে? হ্যাঁ, দেখেছো কি কাণ্ড? আমরা জানতামই না এই কলার কাঁদিটা পেকে গেছে। এর আগে যেটা দেখালাম তোমাদের আগের ব্লগে, ওটা তো প্রথম একটা কলার কাঁদি, এই আর একটা সেকেন্ড কলার কাঁদি পেকেছে।
কি করতে এলে তুমি তো এটা খাও না। চলো চলো।
চলো কাকুকেও দেবো বুঝলে।
হুম।
এর আগে প্রথম যে কলার কাঁদিটা হয়েছিল না, সেটা থেকে যে আত্মীয় স্বজনদের দিয়েও অতিরিক্ত কলা পাওয়া যাচ্ছিল না। যে অতিরিক্ত কলা এই জন্যই বলছি, আমার ইচ্ছে ছিল যে যে কলাটা হবে, আচ্ছা এখানে আমাদের এখানে ইস্কনের মন্দির আছে, সেই রাধা মাধবের মন্দিরে আমি ঠাকুরকে ভোগ হিসেবে দেব। তো আমি ভাবলাম, বরকে এটা বলেছিলাম, তা ও বললো যে কী করবে, এই যে কলা আছে এটাই সন্তুষ্ট থাকো। কিন্তু সেকেন্ড যে কলার এই কাঁদিটা হয়েছে সেটা জানতাম না। ও আজকে সকালবেলা কি মনে হলো ওই দিকটা গেছিলো, তখন দেখলো যে কলার কাঁদিটা মানে পেকে গেছে, আর এখনই পেরে নেওয়া ভালো। তো ওই জন্য ও পেরে নিয়ে আসলো। আর কি ইচ্ছে বলো, ভগবানের ইচ্ছে না হলে হয় এটা? নিশ্চয়ই রাধা মাধবের খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, ওই জন্যই আমার এই মনের ইচ্ছাও পূর্ণ হলো ওই কলা কাঁদিটাও, সেই জন্য ইস্কন মন্দিরের জন্য ও কেটে রাখলো। তারপরে এবার আদার্স সব ডিস্ট্রিবিউট করা হবে, আশে পাড়া প্রতিবেশী, তারপরে আমার আত্মীয় স্বজনরা তো রয়েইছে, তাদেরকেও দেওয়া হবে।
বাবা চলো নামো, নামে পড়ো, নামো। ওই দেখতে দেখ না কি ওটা, কে আসছে বল্লম নিয়ে। সব দিকে লক্ষ্য, সব দিকে লক্ষ্য, সব দিকে ওর, সব দিকে লক্ষ্য। দেখ এই কলা গাছগুলো একদম ইয়ে হয়ে খারাপ হয়ে গেছে, কেটে দাও। এবার গাই তো বাবার এদিকে।
ও জঙ্গলে গেছে হচ্ছে আর একটা কলার কাঁদি হয়েছিল, তিনটে কলার কাঁদি হয়েছিল। প্রথম তো একটা পাড়া হয়ে গেছে, তো ওইটাই বলে ইচ্ছে ছিল, বললাম না একটু আগে যে ইস্কন মন্দিরে দেওয়ার, কিন্তু ওইটা যেটা হয়েছিল সেটা খুবই কম হয়ে গেছে, আত্মীয় স্বজনদের দিয়ে সেটা হতো না। ভাগ্যিস সেটা পাওয়া গেছে, আর একটা আজকেই পাওয়া গেছে। তারপরে ওর কি মনে হলো দেখি থার্ড যে কলার কাঁদিটা ওটা কী অবস্থা, তারপরে গিয়ে দেখে জানো তো আর ওটা নেই। মনে হয় ওই কদিন আগে পুকুর পরিষ্কার করতে এসেছিলো, ওরা ওই কাঁচা অবস্থায় হয়তো কলাটা নিয়ে চলে গেছে, কিছু তরকা তরকারি কেউ করে নিয়ে খাবে, কারণ ওটা থাকলে না, ওটা যদি ভেঙে পড়ে যেত তাহলে অবশিষ্ট অন্তত কিছুটা থাকতো, কিছুই পায়নি ও। ও বললো ও আর আশা করো না, ওই দুটো যা হয়েছে এই আত্মীয় সবাইকে ডিস্ট্রিবিউট করা হবে, এই নিয়েই সন্তুষ্ট থাকি। সকালবেলাটা এই কলা নিয়ে অনেকটা পর্ব কেটে গেল, অনেকটা বেলা হয়ে গেছে, তা এবার তো কাজে হাত দিতে হবে, না দিলে না অনেকটা দেরি হয়, অনেকক্ষণ দেরি হয়ে যাবে। তো এই দেখো জামা কাপড়গুলো ভাঁজ করছি, দু তিন দিন ধরে এরকম পড়ে রয়েছে, আমার আর সময় উঠছে না এরকম ভাঁজ করার। তো আমি ভাবছি এগুলো আজকে ভাঁজ করে নিই, অনেক জামা কাপড়, কার দেখতেও কি খারাপ লাগছে, এই জন্য একটা একটা করে ভাঁজ করে রাখছি। সেকেন্ড যে কলার কাঁদিটা ওটা যে পাকবে সেটা আশাও করিনি, এটা ভগবানের ইচ্ছে নয় তো কী বলবো আর, এটাই হয় জানো তো, ভগবান যদি চায় না অনেক কিছুই হতে পারে। এই দেখো তারপরে আমার বর হচ্ছে এই কলাগুলো সমস্ত কিছু ভাগ ভাগ করে রাখলো, কাকে কী দিতে হবে, তারপরে আমাদের বাড়িতেও দিয়ে এসছে, তারপরে আমার ভাইয়ের শ্বশুর বাড়িতেও একটু পাঠিয়েছে। এবার আমি আমার কাজগুলো করে নিচ্ছি। ও আজকে টিফিন, হ্যাঁ টিফিনে হচ্ছে আজকে ঝামেলা সাধারণত নেই, কারণ ফ্রিজের মধ্যে না চাউ করে রেখেছিলাম, সেই চাউ আমি একটুখানি নিলাম গরম করে, তো আমি আমার বরকে দিয়েছিলাম, ও খেয়ে বেরিয়ে গেছে। তো ওই অল্পই সামান্যই ছিল চাউটা, বেশি আর করিনি, আজ ভালোও লাগছে না। আর খিদে যদি পরে পায়, ছাতুও রয়েছে আর ডালিয়াও রয়েছে ফ্রিজের মধ্যে, সেটাই নয় খেয়ে নেব, খাওয়া নিয়ে অতটা ঝামেলা নেই। এই দেখো জামা কাপড়গুলো সব ভাঁজ করে রাখছি, আমার সময়ের খুব অভাব জানো তো, আমি কীরকম ব্যস্ত, তো এই ব্লগিং করা ছাড়াও আমার তো সেই নাচ টাচ নিয়ে এইসব থাকি, এই জন্য না আর জামা কাপড়গুলো রাখতে রাখতে একদম স্তূপাকার হয়ে গেছে। তো এই ভাবছি যে এই জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিই বসে বসে, কারণ এই সময়টায় যা সময় থাকে তারপরে আর পাবো না, তো এই ভাঁজ করে রাখছি। আর এই এক অসুবিধা জানো তো, এই জামা কাপড়গুলো ভাঁজ ভাঁজ করতে করতে ভালোও লাগে না, কিন্তু কী করবো, তোমার তো একই কথা বলবে, তোমরা বলবে হয়তো ঘ্যান ঘ্যান করছে, কিন্তু কিছু করার নেই, এরমভাবে ভাঁজ ভাঁজ করে এখন রাখি, আস্তে আস্তে নিশ্চয়ই হবে।
তো নতুন নতুন যে জামা কাপড়গুলো সেগুলোই সব আলমারিতে রয়েছে, তারপর একটা ব্যাগের মধ্যেও রেখে দিয়েছি। আর যে পরার যে জামা কাপড়গুলো সেইগুলো ভাঁজ করে নিচ্ছি। দেখবে সকালবেলাটাই না কাজে এনার্জি থাকে, তখন মনে হয় এইটা করি ওটা করি, এইটা পরিষ্কার করে নিই, এটা মানে সুন্দরভাবে গুছিয়ে রাখি। আমার ক্ষেত্রেও সেই রকম, এই করতে করতে কি না অনেক বেলা হয়ে যায়, তার ফলে কী হয় বলো তো, রান্না করতেও দেরি হয়ে যায়। এই সেই সমস্ত ভাঁজ করে রাখছি, তখন মনে হচ্ছে আরও করি, দেখো কি সুন্দর লাগছে। আর এই জায়গাটায় যা একটু খালি থাকলে না এখানটায় শোয়াও যায়, আমি এমনি এডিটিংয়ের কাজও করতে পারি, এমনি বসেও থাকতে পারি, বাঘাও বসে থাকতে পারে, ভালোও লাগছে দেখতে। ঘরদোর গুছিয়ে রাখলে বেশ ভালোই লাগে। কিন্তু এই পরিষ্কার যে কতদিন থাকবে সেটাই ব্যাপার। এটা হচ্ছে দেখছো এখন পরিষ্কার, তারপর আবার কদিন বাদে আবার এটা অগোছালো হয়ে যাবে। কারণ এই জামা কাপড়গুলো সঙ্গে সঙ্গে যদি ভাঁজ করে রাখা হয় তাহলে ভালো হয়। আর আমার বর যখন বেরোয় একটার পর একটা জামা নিয়ে নেয়, এর ফলে জায়গাটা কি হচ্ছে অগোছালো হয়ে যায়।
আমি বললাম না,
সকালবেলাটা যেরকম কাজে এনার্জি থাকে অন্য সময় সেটা থাকে না। এই দেখো এখন রান্নাঘরে লেগেছি এইটা পরিষ্কার করার জন্য, কি তেল চিটে হয়ে গেছে, তাই এইগুলো না পরিষ্কার করলে হবেও না। আস্তে আস্তে একটু একটু করে সব করতে হবে। এই দেখো কাপগুলো এখানে সমস্ত ওই কাপগুলো মাজলাম, কিরম একটা দাগ দাগ মতো, যদিও পরিষ্কার ছিল। আমি যে যখন চা খাই তখন আবার ভালো করে মেজে টেজে রাখি, কিন্তু আদার্স যে কাপগুলো থাকে সেগুলো একটু ধুলো ধুলো পড়েছিল, সেগুলো একটুখানি জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। আর প্লেট অনেকগুলো আছে, প্লেট এখানে রাখিনি সব কটা, একটা প্লেটই আছে। তো আরও অনেক আমার জিনিস আছে জানো তো, ও বাড়িতে আমার বর আনছে না, তো ও একা পারবে না বলে ট্যাঙ্কের মধ্যে আমার অনেক চিনেমাটি প্লেট ফ্লেট আছে।
এইগুলো সব পরিষ্কার করলাম, দেওয়াল ফোয়ালগুলো দিয়ে এইটা উপর করে রেখেছি, যেটাতে তেল ফেলগুলো থাকে, পরে তুলবো। আর এইগুলো সব আবার এইখানে আবার একটুখানি।
নন্দুকে যে ছোলার মটর দিয়েছিলাম না, সেটা রয়েছে, তা দুদিন হয়ে গেছে, তো কিছুটা কাঁচা অবস্থায় খেয়েছি আর কিছুটা রয়েছে। তা ভাবছি যে এরমভাবে রেখে দেবো কেন, সেদ্ধ করে নিই, বিকালবেলা টিফিন হয়ে যাবে মুড়ি দিয়ে। আর এই দেখো গামছাগুলো সব গরম জলে ভিজিয়েছি।
না রাগ করছি না, কলা গাছে হয়ে গেছে তো তোমাদের, আর কটা লাগবে? কলা গাছগুলো না একটু ঠেকো দিও না বেশি, কারণ নড়বড়ে পাড়ের ওখানে তো। হ্যাঁ হ্যাঁ না না রাগ করবো কেন, শুকনো তো কাজে দেবে তো ভালো। আসলে ওই নড়বড়ে ওই এগুলো বেঁধে রাখা হয়েছে, দেখো ওতে মোচা হয়েছিল, তার ভারে পড়ে না যায়। আজকেই ন্যাড়া করা হবে, ওই জন্য ওরা শুকনো পাতাগুলো নিচ্ছে, কলা গাছের পাতা। তুমি চুপচাপ থাকো, ওরা নেবে না, ওরা খেলবে তো, ওরা ওই সব উৎসব করবে, নিয়ে যাচ্ছে, ওরা কালকে ঢুকতে দেবে না। শুভ দুপুর বন্ধুরা, এখন একটা বাজে ছিল, এখনও পুজো দেওয়া হয়নি, স্নান করে এসেছি। আর আজকে ছোট্ট খুদে মানে আমার ভাইপো একটু ওই চান টান করে এসছে, একটু আবির দিল, পায়ে আবির দিতে এসছে। তা ওরা কালকে থাকছে না, কালকে তো রং খেলা, কালকে থাকছে না, মামা বাড়ি যাবে, ওই জন্য পিসিকে একটু আবির দিতে এসছে। আর বাঘার অবস্থা দেখাচ্ছি, বাঘাকেও একটু আবির দিয়ে গেছে, কপাল একটু অনেক চন্দ্র ফোঁটা দিয়ে গেছে, ভাইও প্রণাম করে গেল। তো ওরা এক্ষুনি এসছে। আর মিষ্টি মিষ্টি কিছু মানে ঘরে মজুত ছিল না, একটু গোপালের লাড্ডু ছিল, সেই দিলাম, ওরা দুজনে খেয়ে গেল। এক্ষুনি এসছে, এক্ষুনি আবির একটু মাখিয়ে দিয়ে চলে গেছে। ওরা ভালো করে আবির দিতে পারতো, যেহেতু স্নান হয়ে গেছে এই জন্য মাথার এখানটা আবির দিয়েছে, তাও এক্ষুনি গেল। তো আজকে সকালবেলা থেকে, অনেক সকালবেলা থেকে তো ব্লগটা শুরু করেছি, এখনও রান্না বাকি আছে, চলো দেখতে থাকো ব্লগটা। চলো কপালে টিপ করে দিয়েছে আগে, কালকে হোলি, আজকে ওর আজকে ও বাঘার টিপ পরে নিয়েছে। এবারে রান্নার মধ্যে এই পটল, ভাবলাম যে পটলটা কেটে আর দই পটল করব। তা আবার কি মনে হলো না, একটু হালকা ঝোল করব, এই ডাঁটা আলু বেগুন বড়ি আর পটল দিয়ে। ইচ্ছে হচ্ছে জানো তো, গরম পড়ে গেছে, রিচ ফিচ খাবো না। আর চিকেন আছে, চিকেনটা ভাবছি স্টু করবো, চিকেনটা স্টু করবো। এই যে ভাত হচ্ছে, ভাত মানে চালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি আজকে, স্নান করার আগে চালটা ভিজিয়ে রেখেছিলাম, স্নান টান করেছে রান্না করলাম। এই ডাঁটা আলু বড়ি, বড়িটা দিতে হবে না, বড়িটা বার করি।
এবারেও চলে আয়। বিস্কুটটা কোথায় রাখলে বলতো?
ওই তো বাইকের
ও আয় আয়।
গরম পড়ে গেছে তো আমার হালকা রান্না শুরু হয়ে গেছে। এখন আর রিচ খেতে ভালো লাগে না। শীতকালে অনেক কিছু খাওয়া যায়, ঝাল খাওয়া যায়, রিচ খাওয়া যায়। তো আজকে ভাবছি একটু চিকেন স্টু করব। অনেকদিন থেকেই ভাবছি চিকেন অনেক রকমভাবে খাওয়া হয়, কিন্তু চিকেন স্টুটা হয় না, যেহেতু গাজর আছে, সবজির মধ্যে পেঁপেও আছে।
কখন আনবে, খাবো কখন? তো আনতে আনতেই তো খিদে পেয়ে যাচ্ছে। বাহ, কলা পাতা আনবে, তারপরে খাবো। সাড়ে তিনটে বাজে, কখন খাবো? আর খাওয়ার ইচ্ছে নেই। এই আবিরটা এখনো লেগে আছে, ভাইপো দিয়েছিল মাথায়। দাঁড়া খেতে বসি, দাঁড়া। কলা পাতা, এটা তেতো, তেতোটা আগে খাও। আর আজকে রান্নাগুলো তো দেখালাম তখন, তাও একবার দেখাচ্ছি। এই যে পাতলা ঝোল, বড়ি আলু ডাঁটা দিয়ে পাতলা ঝোল ঝোল। আর অনেকদিন পর করলাম, কেমন হবে জানি না, চিকেন স্টু করেছি। গরম পড়ে গেছে তো রিচ আর করলাম না। আর এই ডাল আছে কালকেকার, আর এই চাটনি। নিম পাতাটা বেশ ভালো লাগে বলো। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে হচ্ছে বলো হরি বল, চাঁদ উঠেছে বলো হরি বল।
ঘরের ভেতরে বসে এডিট করছিলাম, হঠাৎ না ফটাস ফটাস করে শব্দ হচ্ছে। আমি ভেবেছি মানে বাজি ফাটছে, তারপরে একটু উকি দিয়ে দেখি বাবা ওই তো ছেলেরা সব পাতা পাতা নিয়ে গেছিলো না, ন্যাড়া পোড়াচ্ছে। তো এই টায়ার ফাটার শব্দ হচ্ছে ফটাস ফটাস করে, তো বেশ ভালোই লাগছে। কালকে তো দোল, ওই জন্য আজকে ন্যাড়া পোড়া হচ্ছে। ন্যাড়া পোড়ার মধ্য দিয়ে অশুভ শক্তির বিনাশ হলো আর শুভ সূচনা শুরু হয়ে গেল। কালকে তো পবিত্র দোলযাত্রা।
অস্থির হয়ে যাচ্ছে। এ বাবা, কি রে বাবা, এক্ষুনি প্লে করছিলাম, লেজুতে পা দিয়ে দিচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ, আমি তো ঘরে ছিলাম এতক্ষণ বুঝতে পারিনি, তারপর দেখলাম বাজে ওদিকে চলে আসে, দেখলাম এই সামনে থেকে দেখা যাচ্ছে।
বাইরের পরিবেশটাও দেখো কি সুন্দর, এদিকে ন্যাড়া পোড়া হচ্ছে আর আকাশে দেখো চাঁদটা পুরো অখণ্ড চাঁদ রয়েছে।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
কি ভালো লাগছে আজকে রাত্রিটা। তো।